আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। আজকে হচ্ছে যাচ্ছি সাফ আয়োজিত বাণিজ্য মেলায়। এটা হচ্ছে পঞ্চমবারের মতো এটা তারা আয়োজন করেছে। এটা প্রতি বছরই ঈদের আগে আগে হয়, রমাদানের মধ্যেই হয়, যাতে করে আমরা প্যারিসে বসবাসরত যত বাংলাদেশি আছি সবাই যেন কেনাকাটা করতে পারি, সেই উদ্দেশ্যেই এই মেলাটার আয়োজন করা হয়। তো আজকে যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে ট্রেনে করে। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের এখানের ঈদ মেলাটা কিরকম হয়।
আসসালামু আলাইকুম।
এই প্রথমবারের মতো আসছো না এখানে?
হ্যাঁ, বা এই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে বাণিজ্য মেলায়?
বাঙালি মেলাতে এসে খুবই ভালো লাগতেছে। এখানে সবাই বিভিন্ন রকম স্টল।
আচ্ছা বলে এবার তোমার ঈদ বাজেট কত? নজরুল ভাই তোমাকে কত ইউরো দিল ঈদের কেনাকাটা করতে, সেটা বলো।
আপু তো আসলে ঈদ বা- ঈদ বাজেট দিছে, বাট এটা আসলে বলাটা ঠিক হবে না।
আচ্ছা,
এই তো দিছে, যতই দিছে আলহামদুলিল্লাহ। তো ওইটার মধ্যে ভালো ড্রেসই আসবে আশা করি।
হয়ে গেছে ঈদ কেনাকাটা?
না, এখনো হয় নাই, তবে আহ, দুল, ঝুমকা, অনেক আহ, চুড়ি এগুলো কেনা বাকি আছে, আর বাকি ড্রেস মোটামুটি হয়ে গেছে।
ওকে, শুভকামনা রইলো তোমার জন্য, অগ্রিম ঈদ মোবারক।
আপনাকেও আন্টি।
আচ্ছা, আসছি পাঞ্জাবির দোকানে, তো পাঞ্জাবি নিয়ে ভাইয়া কিছু বলবে, বলেন ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম। আমার পেজের নাম সাতরং। নতুন পাঞ্জাবির কালেকশন আছে, তো কেউ যদি পাঞ্জাবি নিতে চান তাহলে সাতরঙের পেজ থেকে আপনারা নিতে পারেন এবং মেসেজ দিতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ধন্যবাদ।
বাচ্চাদের খেলনার শপ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যদিকে যাই।
মা, এটা ফান লাগে, এটা ফান লাগে। Happy thank you.
এখানে এখানে ড্রেস গুলো দেখে নেই কি অবস্থা। হুম হুম আচ্ছা বাকি আচ্ছা, এটা ইফতারের সময় আসবো না, এখন অন্যদিকে চলো। ভালো আছেন?
Take your hand up.
Hmm,
Take your hand up. Take your hand up.
এটা কি? এটা শাড়ি? ও, এটা শাড়ি।
কিসের আছে?
চালতা না?
চালতা। আর কিরকম করে সেল করেন? কি মানে কি পরিমাণে?
একশো পঁচিশ গ্রাম।
আমার ইয়া ব্যাগ দিব আর ব্যাগ দিব ব্যাগ নাই, মিসিং আছে তো প্রথম প্রথমবার তো।
এটা হচ্ছে হরেক ধরনের আচার, চালতার আচার। এটা এটা কিসের আচার? জলপাই।
এটা না, এটা
ওয়ালাইকুম আসসালাম। আর এটা?
এটা হচ্ছে আমের হচ্ছে টক মিষ্টি, আমাদের বাংলাদেশি আমটা আছে না টক, সেটার হচ্ছে মোরব্বা।
আপু এটা হচ্ছে আম মনে হয় না?
এটা আমের, এখানকার আমের মোরব্বাটা একদম মিষ্টি।
আমের একটু ঝাল টক কোনটা? এটা এটা কি একটু ঝাল টক?
চালতার আচার।
আর কি কি আছে? সিঙ্গারা আছে। না, অসুবিধা নেই, আমি দেখতেছি ভাইয়া। এখানে হচ্ছে সব আচার না ভাইয়া?
হ্যাঁ, সব আচার আছে, ঘি আছে।
আপনাদের কি নাম পেজে?
শাহিদ আচার।
শাহিদ আচার। अच्छा देख ले देख ले दिखाओ। हाँ दूसरा देख रहा हूँ, कोई बात नहीं। आपका शॉप का नाम क्या है बहन?
शॉप नहीं, हम पाकिस्तान से लेकर आते हैं फिर।
अच्छा।
পরে অনেক ড্রেস আছে রিজনেবল দেখেন।
লুজ ক্লোজেটে ডিসকাউন্ট চলতেছে five percent, ten percent discount. Pakistani, Indian, Bangladeshi. Pakistani dress authentic ড্রেসগুলি, আর ইন্ডিয়ান কালেকশন হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস।
আরে ফ্রেশ ফ্রেশ বানাই দিতেছে, দেখো একদম লাইভ বানিয়ে সার্ভিস দিতেছে না।
আমি কেনাকাটা আর ঘোরাঘুরি করতে করতে আমার আব্বাজানের হচ্ছে ক্ষুধা লেগে গিয়েছে, তো আমার আব্বাজানকে নিয়ে আসছি ম্যাকডোনাল্ডসে ওকে খাওয়ানোর জন্য। ওকে খাওয়ানোর পর ও একটু শান্ত থাকলে আমি শান্তভাবে কেনাকাটা করতে পারবো, যে কারণে ওকে ম্যাকডোনাল্ডসে নিয়ে আসছি খাওয়ানোর জন্য। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম কেনাকাটা করতে।
নাহার আপু কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছো?
এই তো, হ্যাঁ। কেমন যাইতেছে নাহার আপু আজকে?
বৃষ্টির জন্য প্রথমে ভয় পাইছিলাম,
হুম, প্রথম দিকে তো এটা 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 একটু দেখাও তো আমাকে নাহার আপু।
দুইটা কালার আছে। হ্যাঁ,
হুম,
দিল্লি বুটিক।
হুম। কিরকম হলো ঈদের বাজেট কিরকম ছিল?
খুবই ভালো, অনেক ভালো লাগতেছে, সবার সাথে এনজয় করতেছি। এটা আমাদের প্রথমবার কি বলে ঈদ বাজারে মানে স্টল বসাইছি, তো আপনারা সবাই আমন্ত্রিত আমার দোকানে, সবাই আসবেন। Jolie Optique, Belleville, trente et un boulevard de la Villette, Paris dix.
Okay merci. আমি একটু দেখাই দিই জলি অপটিকে কি কি আছে।
এই সাইডটা হচ্ছে ছেলেদের কালেকশন, আর এই সাইডে মেয়েদের কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
Pas encore Bangladesh, peut-être, peut-être euh, à côté de, peut-être que vous avez entendu parler de Hana Bazaar, mais pas d'autre chose.
এই মেলায় কিন্তু বাংলাদেশিদের পাশাপাশি অন্যান্য দেশের যারা আছে অনেকেই আসে। এই যে দেখতে পাচ্ছেন ফরাসিরাও এসেছে।
Mais ici, c'est la première édition qu'on organise.
নয়ন ভাই তাদের সাথে কথা বলছে এবং তাদের মতামত জানতে চাচ্ছে।
Donc, euh,
যাই হোক, অনেক ধন্যবাদ সাফকে প্রতি বছর এত সুন্দর একটা আয়োজন আমাদের সবার জন্য করার জন্য। আমরা যারা প্রবাসে থাকি ঈদের আগে আগে কিন্তু আমরা ঈদের সেই আমেজটা পাই না, কিন্তু এই মেলাটায় গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সবার সাথে দেখা হয় এবং ঈদের একটা আমেজ ফিল হয়। এই ঈদ বাণিজ্য মেলায় বাংলাদেশিদের পাশাপাশি অনেক বিদেশিরাও আছে। এই দেখতে পাচ্ছেন অনেক ফরাসিরাও এসেছে, তারাও কেনাকাটা করে, অনেকে ঘোরাফেরা করে, দেখে আমাদের বাণিজ্য মেলাটা কীরকম। তো প্রতি বছরই কয়েক বছর ধরে সাফ এটা আয়োজন করে যাচ্ছে। অনেক ধন্যবাদ সাফ সাফের সাথে যুক্ত সবাইকে। যাই হোক, বাসায় ফিরে যাচ্ছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।